তো কি হয়েছে? তোমার টাকা চাই, তাই তো?
হুম।
মেলায় যাবে, টাকা চাই।
হ্যাঁ।
কি করবে টাকা নিয়ে? কি করবে বলো? দূরে যাও, দূরে যাও, দূরে যাও।
পেন্সিল বক্স হ্যাঁ।
পেন্সিল বক্স কিনবে? তোমার পেন্সিল বক্স নেই?
পুরো ভাঙা।
ভাঙা না, ভেঙে দিয়েছো তাই তো?
হ্যাঁ।
ভেঙে দিয়েছো তো?
হ্যাঁ।
তোমাকে আমি একশো টাকা দিচ্ছি, ঠিক আছে? দেখি আমি তুমি মেলায় গিয়ে কি করো, ঠিক আছে? একশো টাকা দিয়ে, ঠিক আছে?
হুম।
কি কি কিনবে? কি কি কিনবে বলো? ইস, কোটোটার মধ্যে ঢোকাচ্ছে দেখো। জামা পরো, ড্রেস পরো। কি কি কিনবে একশো টাকা দিয়ে?
অনেক।
অনেক কিছু কিনবে। তো আজকে দেখি পাপা একশো টাকা দিয়ে কি কি কেনাকাটা করে mela থেকে, তাই তো? চলো জামা পরো।
এই যাবে।
হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। তো চলে আসলাম আবারও একটা নতুন ব্লগে। তোমরা আগের দিন ভিডিওতে দেখেছো আমি পাপাকে টাকা দিচ্ছিলাম যে পাপা ওই টাকাটা নিয়ে মেলাতে কি কি করে। তো প্রথমেই মেলাতে এসে ওর বায়না দেখতেই পেলে তোমরা যে এত লাফাচ্ছে ও নাগরদোলা চড়বে। তো ওকে তো আর একা তোলা যায় না, তাই আমরা তিনজন মিলে উঠে পড়লাম নাগরদোলাতে।
সত্যি জোরে চালিয়ে দিল।
তো তোমরা দেখতেই পেলে পাপা কতটা ভয় পাচ্ছিল, চিৎকার করছিল। শুধু পাপা বলবো না, আমিও চিৎকার করছিলাম যখন নাগরদোলাটা ওপর থেকে নিচে ঘুরছিল। তারপর আমরা ওখান থেকে নেমে আমি আর পাপা উঠে পড়লাম ডিস্কোতে। ওর বাবা আর উঠলো না, তো আমরা এখানে উঠে খুব মজা করলাম, তারপরে নেমে গেলাম। আর এরপর ওর বায়না, এবার নাকি ও খেলনা কিনবে ওই টাকাটা দিয়ে। আমি বললাম ঠিক আছে তুই দেখ কি খেলনা কিনবি। আর সত্যি কথা বলতে একশো টাকা বাজেটের মধ্যে খেলনা খুবই ছোটোখাটো পাওয়া যায়, সেরকম একটা ভালো টয়েস পাওয়া যাবে না, কারণ সেগুলো একদমই বাচ্চাদের হবে। তারপর ওর বায়না, ও এখন রিমোট কন্ট্রোল কার কিনবে, আর সেটা এখন বাজেটের বাইরে বেরিয়ে যাচ্ছে।
কোনটা নেবে? ওইদিকে দেখো রিমোট কন্ট্রোল হচ্ছে, এদিকে এদিকে কন্ট্রোল করছে, এই দেখো কন্ট্রোল করছে, দেখেছো?
তারপর ওর বাবা একটু গাড়িটাকে চেক করে নিল ঠিকঠাক চলছে কিনা। ছেলের বায়না, এখন ওকে এটাই কিনে দিতে হবে। আর এত যে গরম পড়েছে যে কি বলবো, পুরো মেলাতে ঘেমে নিয়ে এক একার অবস্থা। নাগরদোলাতে চেপেও তারপর নেমে পুরো ঘেমে গেছি। তারপর এরা তো এখন খেলনা কিনতে এক্সাইটেড, তো বাবা ভালো করে দেখে নিচ্ছে খেলনাটা ঠিকঠাক আছে কিনা। এইবারে টাকাটা বার হবে। তো গাড়িটার দাম ছিল সাড়ে তিনশো টাকা, আর ওই একশো টাকাটা দিতে হলো, আর এদিকে ওর বাবা দিল আড়াইশো টাকা, টোটাল সাড়ে তিনশো টাকা।
ওইদিকে চলো, এবার গান দেখবো।
কত টাকা হলো তো?
ওইদিকে চলো।
হলো তো?
হয়ে গেল। নাও।
তারপর আমরা মেলায় একটু ঘুরে খেয়ে দিয়ে চলে আসলাম বাড়িতে। আর বাড়িতে এসেই দেখো ও গাড়িটা নিয়ে বসে পড়লো। আর ও এখনো ড্রেসপত্র কিছুই খুলিনি, এসে আগে গাড়িটা নিয়ে বসে পড়েছে, গাড়িটা চালানো আগেই চাই। তো আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিও কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টসে জানিও। তো আবার দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। চলো আজকের মতন টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, হাসি খুশি বাঁচতে থেকো।